হুম কি আরে এমনি ভালা করে দেই খালি ওরা আনুস নেই, এমনি চুলা দিমু দে কতটুকু আমি দেখলি বুঝু মানে।
সিদ্ধ দিই মাংস নিয়ে শুনবি কেমনি? এই মাসিমারা সকাল হয়েছে, রান্না করবো। এই যে আবার মেয়ে আইছে সন্ধ্যা, বিয়ে আইছে, হনতে কইছিলে আঙ্গতে থাক যাই শোনো যাইব গা, সেটা রান্ধি সেটা খাইয়া যাইছো না হসো না, কত বছর পরে আইছে, তা অনুষ্ঠান দিকে তা যাইব গা হন। সেটা রান্না করে আনছি, একটু মাছ আচাল করে মাছ দেয়, গাছে ফুরকল আছে, একটু শুকত রান্ধি তরকারি তরকারি আর একটু মাংস না রান্ধে খাইয়ে এবার নন যায় মাসিমারা, আমি গাছে মানে ফুরকল আনি, ফুরকল নতুন গাছে ফুরকল হয়েছে না, সিরানা দিছে
নিয়ে কাকি নাকি মেয়ার কাকা তোমার বাবা নাকি কিংবা কইছিলে মুখে দিয়ে দুধ নেওয়া পূজা নিবা তোমার
সিরানা, নতুন গাছে সিরানা যাইছে মাসিমারা, এই যে কচু সিরানা যাইছে, আর কোনো মেডিসিন নাই এর মধ্যে। গাছে যে ফুরকল বেহা হইছে, ফুরকল বেকা হয়ে গেছে, যে ভাবে উঠছে সেইভাবে রয়েছে খালি। সিরানাস ফুরকল আরো আছে। সাথে থাকো।
তোমার বাবা তাহলে মুরে আমাকে বাবা তাহলে মুরে মুরা গাড়ি তোমার গেছি আমাকে বুড়া দিতে তার আমার বাপ মরে বিশাল গা কাকা বুড়ি। এই যে এই করছি, আসছি বাইরের বাড়ি বিয়ে আসছিলাম, মানে এই যে কাকি রান্না করব, গাছে থেকে এই যে ধুন্দুল নিয়ে আসলো পূজায়, আর আমার কাকি আমি কইছি কাইটা দিই একটু বসে বসে রান্না করবো, খেয়ে দিয়া চলে যাম।
মাংস দেখাই
কথা খালি কইতেছে যে যেও না পিসি, আজকে কিন্তু থাকবা, আজকে কিন্তু থাকবা। দুই দিন হয়ে গেছে আসছি।
তুমি কি আর কাজে যাবার চাইছিলা গা?
হ।
খাইবা তুমি? তুমি খাইবা? তুমি খাইবা? এ দেখো, রাগ উঠছে ডাকলো। বড় আমি বড় হয়ে গেছি, তাও আমার অনেক লাগছে ভর্তি করে সব সব বাচ্চারে ইয়ে করায়।
আমার এই যে শুকাত রাখলাম, টকের টকের রাখলাম, ওখানে বলছে মাংস নিছি, এই যে আদা রসুন পেঁয়াজ সব মিশিয়ে ডলা দিছি, এক খালি দেন নাকি মিশিয়ে দিছি, পেঁয়াজ সব নিয়ে মাংস নেই। সরিষার তেল আমি রান্না করলে তো হাতে মাহিয়ে দিই মাংস, আবার রান্নালে তেলে ফালে দেয়, আমি মোবাইল রান্না হারি নেই
সন্ধ্যা দেবে গেছি।
না, ওই বাগে গেছে কলে একটু ঘুরে দেখি
একটু দেন তেল একটু।
মেনে কষে এনো
দশ সোমবার সোমবার পরে দিয়ে দিবি।
তেল আছে একটা ভাত খায় না, ওই রকম ভাত খেয়ে আমি কেমনি বাঁচছি, একটা ভাত খায় না, এক মুঠ করে।
কষানো হয়ে গেছে গানি, রসা দিয়ে দিই।
ডাক পিটে গেছে গা মুই। টি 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 দেখা দেখা কত যাচ্ছে। আ টি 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 যাচ্ছে।
সোমবার দিয়ে দেবো আমি।
খেয়াল করো না কোনো কা
সরিষার তেল তো ঘন পড়তে পারান করি।
টানা গানা গো, মাংস নাও, মাংস নিলে আরো ভালো লাগবে।
আন্দা করলে কেটা হাজার এক গেছি। এই সব কথা
মশলা নিয়ে আহি, মশলা দিয়ে নামে হলো।
একটু একটু রয়েছে।
মশলা দিয়ে দিলে হয়ে গেছে না। মশলা ইরু দিলে বাড়ি আয় না, মশলা ইচ্ছা মতন জানাবো।
মুখের কথাই না, মানে একটা শ্রেণীর উঠানো নিছে না।
বিলের উনত্রিশ ধানগুলো পেকে গেছে, এটা কাটপান হয়েছে। তো জুস্তা খেতে গেছিলাম, আইলাম, মাই রান্না করছে, চলেন দেখি কি কি রান্না করলো। তো খাবার বসছে সবাই, মা দিবেনছে। তো আজকে আবার রাজমিস্ত্রির শরীরটা একটু খারাপ, কারণ একটা না তো তিন চার বেতে কাজ করে আইছি, এখানে একটু কাজের চাপটা বেশি পড়ে গেছে। তো খাইতে বসছে দিদিরাও। কি কি রান্না করছেন মা?
শুকর, টকের তরকারি আর মাংসের।
হ্যাঁ, শুকত রান্না করছে, টক তরকারি, মাংসের তরকারি। এখন কি ভাল লাগে দাদা?
হ্যাঁ এখন ভালো। প্রেশারে চাপ দিছিল, আসলো আগে হাই প্রেশার, হাই লো প্রেশার হয়ে গেছে।
তাহলে
প্রেশার গরমের কারণে মনে করেন আমার একটু ঠান্ডার ভাবটা একটু বেশি,
ঠান্ডার থেকে আপনি প্রেশারের না, ঠান্ডা লাগছে তো তাই তো আরো
ঠান্ডা পুরোটা আর কি এই অবস্থা আর কি, অতিরিক্ত গরম তো।
তো বেশি খারাপ লাগলে বাড়িতে যান, জিরা টিরা তারপর আবার আহেন।
আর একটু রেস্ট করবো।
সিরাপ খানা সিস্টেম আছে, ওই ঠান্ডা সিরাপ খান নাই।
ও কালকে সিরাপ দিছিল, আবার ট্যাবলেট দিছিল ডাক্তারের, ফিরে ওষুধ আগে খাইছিলাম, পরে পরে ওষুধ দিছে না, ওই ওষুধ অ্যাকশন করছে তার।
ওই তো
সকালে মনে করেন দুর্বল হয়েছে একটু শরীরে, প্রেশারে চাপ দিছিল।
তো সকালে একটু খারাপ লাগছে, পরে আবার আমরা তো করলা খাতে উস্তা খেতে গেছিলাম, মা এদিকে আবার মা পূজা দিদি মাথা টাথা একটু জল টল দিয়ে তেল টেল দিয়ে দিছে, একটু শুয়ে আসান, এখন একটু ভালো লাগবানছি। দেখেন যদি বেশি খারাপ লাগে তাহলে বাড়িতে যাই একটু জিরে টিরে আহেন গা, এত যে জরুরি আমার কাম, অসুখ নিয়ে করো না, না সুস্থ হয়ে করবেন তাই।
ঘুমানি সাদের রুমের ঘুমানি। তুই বল কথা মজা আছে।
এই যে খাইতেছি, কাকিমার এই যে কাইটে দিলাম শুকর রান্না করছে, শুকর দেখাইতেছি। আবার এই যে মাংসের তরকারি রান্না করছে, টকের তরকারি। খাই শুকর ভালোই হয়েছে, খাইতে থাকি দেখি কেমন হয়েছে।
আজকে বাইরে দিয়ে আসি মুক্ত হাওয়া, আজকে আকাশ খোলা আকাশের নিচে খাওয়া, কারণ ঘরে তো জিনিসপত্র আর যে রঙে রঙে ধুলে পাউডার বুঝাই দিছে, তাই তো আর কিছু বাইরে দিয়ে এলো। আর রান্না করেও চিপা চাপা আইবো, সবাই মিলে খাওয়া দাওয়া একসাথে হইব না, তাই তো বাইরে দিয়ে আসে।
কয়েকদিন তো বিয়াই খাইলাম, হুম
বিয়ে খাইতে গেল
বিয়ে খাই গেল কয়দিন।
আর রয়েছে হেসকা
হ্যাঁ আর কিছু করবো না, হ্যাঁ আর করবো না, আবার আছে মেয়ের বিয়ে সামনে, আবার আসছি কয়েকদিন পরে আবার মেয়ের বিয়ে হইব। এইছেন দুই দিন থাকলে ভালো লাগতো দিদি খালি।
হ্যাঁ
এইছেন আর দুইটা দিন খালি থেকে গেতেন
হ্যাঁ, যত থাকুন তাতে ভালো খেয়ে নই গা
আস্তে আস্তে খাও,
না হাসাই।
নিয়ে হাই নে আইলো না দেখে তো।
আর দাদারে নিয়ে আইলো ভালো হইতো, একা একা আইসেন থাকতো, একা একা বেঁচতে রইছে।
হ্যাঁ
কাম না কিছু না।
হো
হুম, কথা তো মানুষ যামু বেশি থাকুম তোমাক বলতে যে দেখো তাহলে যাই ও আগে বন্ধ হইলে একদিন আমাকে মনে করে দেবে, একদিন গৌরীর বাগে মনে করে দেবে।
এসো গেলে ব্যাগখানি যামু, একজন একজন করে যামকে গেলে ব্যাকের নাগে দেখা করম থাকুম।
বাড়ি থেকে পিসির বেড়তে যাবো।
হ্যাঁ
হ্যাঁ
দাদুর বাড়ি দিয়ে সারা
যাই হোক দেহ মানে পিসি পিসি এই যে আমি খেয়ে গেলাম ই করে এলাম আমাক বেতে যাও একদিন এক সন্ধ্যাকে কইবে যে এই সন্ধ্যাক বা
খাই তো আপনি না খেয়ে থাকি না আন্তাজি
হ্যাঁ তাও যাইবে
দূর লাগবো
হুম, নদী আছে নদী নদী
তো নদী তো তাই তো দূর
নদী পার্কে যাবো আমি।
তাও যাওয়াই হয়, গৌড়ের বেঁচে থাকলে এক তারিখেও না যাওয়া হয় না, দেখা করে এখন
দূর হয়
দূর হয় না যে ই গেলে ওরা বেঁচে থাকলে না দেখা করানো হয় না, আর যখন না থাকে তখন তোর খালি বাড়িতে তো আর যাওয়া যায় না। আমরা যাই কয়দিন বাগ যান।
বহ
আচ্ছা আবার এলে খালি দাদারে নিয়ে আইবেন নাকি পেঁচ দিয়ে,
ওয়াগো দেয়া হেস।
আর দিয়ে করে পাঠিয়ে দিন বলে বেরিয়ে আয়গা।
ওই ওই না, হীরার হীরারে সব বাইরে নেই,
হ একবার সবাই রে।
বাড়ির যা আছে সব বাইরে নেই।
হ্যাঁ
দুই দুই অটো হইব।
তাই কি হয়েছে, দুইটা নাই তিনটা আইব, তাও খালি আইফিন।
তাহলে সবাই তাহলে সবাই তোমার কুলে বইবো।
নির্মলে বউ ফোনে কই অনেক কইলাম না বই গান গাও খাও বেশি করে নাই এই অটো লাই মারে নেই নেই কালকে হে ওহন কোন সময় পজে খুব বিপদে আছি।
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
হ্যাঁ তোর তো ভর্তি কর নাই শুনলাম দীপকের কাছে।